আজকে হচ্ছে 9 তারিখ, 9 জানুয়ারি, আর কালকে হচ্ছে 10ই জানুয়ারি। কালকে মেয়েদের গ্রাউন্ড শেষ হয়ে যাবে, এরপর 12 তারিখ থেকে ছেলেদের গ্রাউন্ড স্টার্ট হবে। তো আজকে যারা ধরো 4 পাক 200 মিটার ট্র্যাক, 4 পাক 3 পাক তার কমপ্লিট হয়ে গেছে না, তো ওই কম ডিস্টেন্স থেকে যারা ঘুরে আসছো তাদের জন্য আমার খারাপ লাগছে। তো এইটা দেখার পর আমার নিজের কষ্ট হচ্ছে, যারা ওই 3 পাক দেওয়ার পরও আর এক পাকের হাফ থেকে যারা ঘুরে আসছো, সত্যিকারেই তাদের জন্য আমার ঘুম আসছে না রাত্রেবেলায়, বারবার করে ওইটা আমার মনে পড়ছে, যদি আর একটু হতো, যদি আর একটু যদি করতে পারতো তাহলে কমপ্লিট হয়ে যেত। ফেল করছে তাকেও একটা স্টিকার লাগিয়ে দেয় ওখানে যে তুমি পাস করেছো পিএমটির জন্য, আর যে ফেল করেছে তাকেও একটা স্টিকার লাগিয়ে দেওয়া হয় যে তুমি ফেল করেছো। তো ওই যে স্টিকারটা লাগানো হয় যে তুমি ফেল করেছো বা পাস করেছো, পাস করার যে কি আনন্দ, মানে জাস্ট মানে মনে হবে যেন পৃথিবীতে এই জীবনে একটা বিশাল বড় কিছু পেয়ে গেছি, মানে ওই মুহূর্তে পাস করা। কিন্তু ওইখান থেকে ব্যাক করা, ব্যাক করে আবার ঘুরে দাঁড়ানো সত্যিই খুব ডিফিকাল্ট। এত কষ্ট হয় ওখান থেকে, মানে যখন ফিরে আসতে হয় যে আমি ফেল করেছি এই সার্টিফিকেট নিয়ে, তো ওইটা সব থেকে ভয়ানক আর সব থেকে দুঃখের বিষয়। যে আমার মনে হচ্ছে কোথাও না কোথাও তোমাদেরও কিন্তু অনেকটাই ফল্ট আছে। কারণ যারা ভেবেছিলে যে তোমাদের ডাব্লিউবিটা তোমাদের ড্রিম জব, তোমাকে এই চাকরিটা পেতে হবেই, তুমি ওয়েস্ট বেঙ্গল পুলিশ হতে চাও, নিজেকে ইউনিফর্মে দেখতে চাও, যাদের এটা স্বপ্ন, তো তারা সত্যিই ফাঁকিই দিয়েছো তোমরা। কারণ তোমাদের পরীক্ষা, প্রিলি পরীক্ষা হয়েছে 30শে নভেম্বর, আর তোমাদের মাঠ হলো 8ই জানুয়ারি। তো 30শে নভেম্বর থেকে পুরো ডিসেম্বর এক মাস এবং জানুয়ারি তুমি 5 দিন, মানে ওই এক মাস 5 দিনের মতো তুমি পাচ্ছ। যদি এক মাসটাও তুমি ঠিকঠাক করে দৌড়াতে, দুবেলা করে রান প্র্যাকটিস করতে, তা আমার মনে হয় তুমি কমপ্লিট করতে পারতে। তোমরা কোথাও না কোথাও ফাঁকি দিয়েছো। প্রত্যেকেই খালি ওয়েট করছিল যে কখন রেজাল্ট বেরোবে, পাস করব, তারপর আমি রান করব, ফালতু কেন আমি কষ্ট করব, আগে দেখি পাস করছি কিনা। এই যে তোমাদের ধারণাটা, এটাই তোমাকে ফেল করিয়েছে। পুলিশের চাকরি করবে, প্রিপারেশন নিচ্ছ, তার সাথে সাথে যদি মাঠটা প্র্যাকটিস করতে, তাহলে তোমাকে আজকে এই মানে কান্না মুখ নিয়ে বাড়ি ফিরতে হতো না, হাসি মুখে বাড়ি ফিরতে পারতে। আমাদের 2026-এ তো আবার নতুন নোটিফিকেশন আসছে, যারা ফেল করছো তাদের কষ্ট আমি তাদের কষ্ট কম করতে পারবো না, তাদের কষ্টটা আমি বুঝছি। তো তোমাদের কষ্ট বুঝেই আমি আজকের এই ভিডিওটা করছি। যারা মাঠ করতে পারছো না, যারা এবারে একটুর জন্য তোমরা ফেল করেছো, একটুর জন্য তোমার স্বপ্নটা পূরণ হয়নি, তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা।
তোমাদের 2026-এ নতুন নোটিফিকেশন বের হবে খুব তাড়াতাড়ি। তোমরা যারা একদমই মাঠ করতে পারো না তাদের কথা বলছি, তোমরা এখন থেকে আধা ঘন্টা করে সময় দাও এবং গ্রাউন্ডটা প্র্যাকটিস করো, কারণ পুলিশের চাকরিতে গ্রাউন্ডটা খুবই ভাইটাল ব্যাপার। গ্রাউন্ডে তুমি যদি পাস না করো, তুমি কিন্তু যতই ভালো পড়াশোনা করো তবুও তোমার চাকরিটা হবে না। আর এই জন্য যারা ভালো ভালো ছেলে মেয়ে আছে, যারা WBP-তে এসেও চাকরিটা কেন পায় না, ওই গ্রাউন্ডে ওরা ফেল করে। তুমি নিজের প্রিপারেশনটা ঠিকঠাক করে নাও এবং প্রত্যেক দিন আধা ঘন্টা করে তুমি গ্রাউন্ডের জন্য টাইম বের করো যে হ্যাঁ, আমি সকাল হোক বা বিকেলবেলা হোক আমি গ্রাউন্ডটা করবো। গ্রাউন্ডের জন্য 30 মিনিট টাইম তুমি এখন থেকে নিজেকে দাও। এখানে 20 জনকে ছাড়া হচ্ছে, সেখানে দেখা যাচ্ছে 7 জন, 8 জন, হার্ডলি 10 জন পাস করছে, মানে 10 জন ফেল করছে। তাহলে দেখো তোমাদের যে মেয়েদের যে ভ্যাকান্সি ছিল, যা ওই ভ্যাকান্সিটাও আমার মনে হয় ফুলফিল হবে না। তো এবারে যারা গ্রাউন্ডে পাস করতে, যেমনই ছেলে মেয়ে হোক, গ্রাউন্ডে যদি পাস করতে ইন্টারভিউর জন্য তোমাকে আর কিন্তু মুখ ফেরাতে হতো না, তোমার চাকরিটা কনফার্ম ছিল। তো যাই হোক, এই কথাগুলো বলে তোমাদের আর মনে আমি আঘাত দিতে চাই না। তোমরা ভেঙে পড়ো না, তোমরা আবার নিজেকে শক্ত করে দাঁড়াও যে ঠিক আছে, আজকে আমার হয়নি, আমি 4 মিনিট কিছু সেকেন্ডের জন্য হয়তো আমি কমপ্লিট করতে পারিনি, কিন্তু এর আগে নেক্সট যখন আমি দৌড়াবো তখন হয়তো আমি 3.5 মিনিটে কমপ্লিট করে দেবো। এই টার্গেট নিয়ে এগো। সাথে আছি, পাশে থাকবো যতদিন পারবো, তোমাদের যতটুকু হেল্প করার আমি করব। তো <clears throat> demotivate হও না, মন খারাপ করো না, সমস্ত কিছু এটাকে খারাপ স্বপ্ন ভেবেই ভুলে যাও। যারা আজকে পাশ করেনি তাদের রাতে ঘুম আসবে না, তাদের কত যে কষ্ট হবে সেটা আমি বুঝতে পারছি, বাট একদম মনে দুঃখ নিও না। তুমি এটাকে দুঃস্বপ্ন হিসাবে, দুঃস্বপ্ন ভেবেই কিন্তু ভুলে যাও এবং আগামী দিনের জন্য তুমি তোমার প্রিপারেশন ঠিকঠাক করে করো, নিজে শক্ত করে দাঁড়াও যে হ্যাঁ, আমাকে করতেই হবে। তোমার যদি এটা স্বপ্ন, তোমার ইউনিফর্ম পরা যদি স্বপ্ন হয়, তাহলে তোমাকে এটা করতেই হবে। এটা মনের মধ্যে রাখো, তোমার অবশ্যই তুমি কিন্তু খুব তাড়াতাড়ি সাকসেস হবে।